আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আ বরাবর মতোই আজকের লাইভ সেশনে যুক্ত হয়ে গেলাম এবং আজকের বিষয়টি হচ্ছে উম পরিবার কেন্দ্রিক। অর্থাৎ আমাদের ফ্যামিলিতে যে নানান রকম আম বিষয়গুলো ঘটে থাকে, আ সেই বিষয়ের আলোকেই হচ্ছে আজকে একটি ঘটনা তুলে ধরবো এবং যেটি আ হচ্ছে গতকালকের, ইয়েস, অ্যা গতকালকের খুবই আলোচিত একটি বিষয়। আ যে যার শিরোনাম হয়েছে বিভিন্ন উম, নিউজের, অর্থাৎ ইলেকট্রনিক মিডিয়া অ্যান্ড ইউটিউবের নানান প্ল্যাটফর্মে আমরা যেটি দেখেছি। সো সেটি প্রথমে এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে চাই, তারপরে এর আলোকে কথা বলবো। কারণ এটি একটি ঘটনা নয়, আহ, এটি উম, বর্তমানে আহ, একটি মহামারীর মতো রূপ নিয়েছে। হ্যাঁ, যেমন আমাদের কোভিড নাইন্টিন অর্থাৎ করোনা ভাইরাস, এটা যখন এসেছিল তখন পুরো পৃথিবীকে অচল করে দিয়েছিল, এটা যেমন সত্য। আহ, তবে আহ, সেখানেও দেখা গিয়েছে যে উম, আমরা অনেকেই হয়তো সতর্কতা অবলম্বন করতে পেরেছি বা ট্রিটমেন্টের উসিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে বাঁচিয়ে রেখেছেন। কিন্তু বর্তমানে যে মহামারীটি এখন আমাদের এ, পরিবারে একেবারেই হচ্ছে উম, আ, আক্রান্ত যে মহামারীর দ্বারা, সেটি থেকে আমরা চাইলেও কেন জানি বেঁচে থাকতে পারছি না। আর এই মহামারীতে আক্রান্ত হচ্ছে একটি দুটি মানুষ, কিন্তু তার দ্বারা প্রভাবিত হচ্ছে পুরো পরিবার, সমাজ, সংসার, সর্বোপরি দেশ, পৃথিবী। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা চলুন এ আগে একটু ভিডিওটি দেখে নিই যে কোন বিষয় নিয়ে আজকে আমরা কথা বলতে চাচ্ছি। উম, গতকালকে ঢাকা পোস্টের একটি আহ, হচ্ছে নিউজ, যেখানে শিরোনাম হয়েছে স্ত্রীর কিডনিতে প্রাণে বেঁচে পরকীয়া জড়ালেন স্বামী। তো আমার মুখের কথা নয়, আহ, আমরা প্রথমে একটু ভিডিওটা দেখে আসি। সময় নিব আজকে একটু, কারণ হচ্ছে এটি নিয়ে দীর্ঘ আলোচনার প্রয়োজন, আর এটি আমাদের সমাজ ব্যবস্থায় একেবারেই ভয়াবহ একটি রূপ নিয়েছে। তো চলুন একটু ভিডিওটি দেখা যাক।
তাকে জীবন দিয়েছে, নতুন করে একটা কিডনি ডোনেট করেছে, তারপর আপনি তার গায়ে হাত তুলেছেন, আপনি তো কুলাঙ্গার কেন? আমার হাজবেন্ডকে স্যার সামনে বসি বললো, তোমাকে যদি প্রথম জন্ম তোমার মা দিয়ে থাকে, তাহলে তোমাকে দ্বিতীয় জন্মই টুনি দিয়েছে। টুনির সাথে কখনো খারাপ ব্যবহার করো না। ও শ্যামলীতে আসতো মেডিসিন কিনতে, এসে ওই মহিলার সাথে আগে থাকতো, দেখা করতো, খাওয়া দাওয়া করতো, সময় কাটাতো, তারপরে ও মেডিসিন নিয়ে বাসায় যেত। আমার হাজবেন্ডকে না আমি আসলে আমার নিঃশ্বাস ভাবতাম জানেন, নিঃশ্বাস ভেবে আমার মোবাইলে ওর নামটা না তারেক অক্সিজেন আমার এই নামে সেভ করা। এই দুনিয়াতে নিজেকে সবার আগে ভালোবাসতে হয়, তারপরে অন্য কাউকে।
ভালোবেসে স্বামীর প্রাণ বাঁচাতে কিডনি দিয়েছিলেন উম্মে শাহেদিনা টুনি। প্রতারক তারেক স্ত্রীর কিডনি নিয়ে সুস্থ হয়েই নিজের খোলস পাল্টে ফেলেন। পরকীয়ায় জড়িয়ে পড়েন এক ডিভোর্সি নারীর সঙ্গে। এক পর্যায়ে যেই নারীর কারণে জীবন ফিরে পেলেন, তাকেই নির্যাতন করতে শুরু করলেন। তারেকের অমানবিক নির্যাতন সইতে না পেরে গত বাইশ এপ্রিল ঢাকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নারী নির্যাতনের মামলা দায়ের করেন টুনি। চব্বিশ এপ্রিল সেই মামলায় গ্রেপ্তার হন তারেক। এরপর গত চার জুন জামিনে মুক্ত হয়েই পরকীয়া প্রেমিকার সঙ্গে উঠেছেন তিনি।
Quran Start is an application where you can learn to read the Quran very quickly using simple methods. Quran Start is free, without advertisement, without registration, works without internet. Learn the letters, the connections, and then answer the questions in the quiz. Download now.
জামিনে মুক্ত হয়েই পরকীয়া প্রেমিকার সঙ্গে উঠেছেন তিনি। এদিকে নিজের কিডনি, স্বামী দুটো হারিয়েই মানসিকভাবে ভেঙে পড়েছেন টুনি। তিনি চান না তার মতো পরিণতি হোক আর কোনো নারীর।
এক বছর দুই বছর যখন হয় আমার বিয়ের বয়স, তখন হঠাৎ করে ও অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়ে পরে ওকে হসপিটালে নেওয়া হয়, ডাক্তার দেখানো হয়, বিভিন্ন চেক আপ করানো হয়, বিভিন্ন হসপিটালে করানো হয়। তো তখন আর কি ওর রিপোর্ট দেখে ডাক্তার বললো যে দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, খুব দ্রুত ছয় মাসের মধ্যে ওর ডায়ালিসিস করতে হবে, নয়তো অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। তো তখন হঠাৎ করে ও দিন দিন অসুস্থ হয়ে যেতে থাকে। তো আমি কি করবো কি করবো, ডায়ালিসিসটা আসলে আমি করাতে চাইনি কখনোই, কারণ ডায়ালিসিসটা অনেক কষ্ট, এত কষ্ট যে আমি ওকে কষ্ট দিতে চাইনি কখনো। তো ইন্ডিয়ার সিএমসি, ভেলোরে সিএমসি হসপিটালে প্রথমে নিয়ে যাই ওকে, ওখানেই ওর ট্রিটমেন্ট শুরু হয়। ওখান থেকেও সমস্ত চেক আপ করে ডাক্তার বললো যে দুটো কিডনি মিলে চব্বিশ পার্সেন্ট কাজ করছে, কিন্তু এই অবস্থায় ও দশ বছর মেডিসিনের উপরে থাকতে পারবে। ঠিক ওই প্রতিবারের মতো দুই হাজার উনিশ সালেও আমি যখন যাই ইন্ডিয়াতেও ট্রিটমেন্ট করাতে, তখন ডাক্তার চেক আপ করে বললো যে, হঠাৎ করেই বললো যে ওর মেডিসিনে আর কোনো কাজ হচ্ছে না, এখনই ডায়ালিসিস করতে হবে অথবা ট্রান্সপ্লান্ট করতে হবে, কোনটা করবা তোমরা আমাকে সিদ্ধান্ত এখনই জানাও। সব দিক বিবেচনা করে আমি ওকে ডায়ালিসিসটা আসলে করাতে চাই না, আমি আসলে কিডনি ট্রান্সপ্লান্টই করাবো, আমাকে তোমাদের হেল্প করতে হবে, যেভাবে পারো তোমরা আমাকে টাকা পয়সা দিয়ে হেল্প করো। তখনও ওর ওই আত্মীয় স্বজনের ভিতরে ওর বোন ছিল, ওর দুলাভাই ছিল, ওর মা ছিল, ওর ছোট ভাই ছিল, ওরা সবাই একটাই কথা বললো যে আমরা শুধু শুনতে পারবো, আমরা কোনো কিছু দিয়েই হেল্প করতে পারবো না। আমাকে ডিটেলসই বললো যে আমরা কোনো সময় দিয়েও হেল্প করতে পারবো না, টাকা পয়সা দিয়েও হেল্প করতে পারবো না, আর কিডনি তো অসম্ভব, সেটা তো আরো পারবো না। ওই সময় যখন ওর আত্মীয় স্বজন কেউ এগিয়ে এলো না, আমি এত চেষ্টা করলাম কোনোভাবেই কেউ এগিয়ে এলো না, তখন বাধ্য হলাম আমি এগিয়ে গেলাম ওর পাশে। পরে আমার এলাকাতেই আমার এক আহ, আন্টি, উনি আমাকে ডাক দিল, উনিও ট্রান্সপ্লান্ট করেছিল দিল্লি অ্যাপোলো থেকে, ছিল। আমার মাথায় কাজ করলো যে আমার ওকে বাঁচাতেই হবে, সেটা যে কোনো মূল্যেই হোক, আমি ওকে কিডনি দেবো। আমি ওকে বললাম যে তুমি কোনো চিন্তা করো না।
বাঁচাবো। কিন্তু তখনও আমি জানি না যে আসলে আমি কি করতে পারবো বা কতটুকু। সিদ্ধান্তটাই নিয়েছি যে হ্যাঁ আমি ওকে বাঁচাবো, আমি একটা ওকে কিডনি দেবো। আমি কিন্তু তখনও শিওর না আমি কিভাবে দেবো বা কি, আমি জানি না। ছাব্বিশে অক্টোবরে আমাদের ডেটটা হয়, কিডনি ট্রান্সপ্লান্ট হবে। এবং তার আগে অবশ্য পুরো এক থেকে দেড় মাস ধরে আমার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত চেক আপ করানো হয় যে আমি সব দিক থেকে ফিট কিনা ওকে দেওয়ার জন্য। প্রত্যেকটা টেস্টে অবশ্য অনেক কষ্টদায়ক, প্রত্যেকটা টেস্টে দুটো তিনটে করে ক্যানুলা পরায়, তারপর যখন মেশিনের ভিতরে বডিটা নেয়, ইনজেকশন পুশ করে, অনেক জ্বালা করে।
আচ্ছা, ভিডিওটা প্রথমত হচ্ছে অনেক লম্বা, আমি পুরো এতটা তেরো মিনিটের ভিডিও, তো তেরো মিনিটের ভিডিও পুরোটা প্লে করলাম না, আমি জাস্ট হচ্ছে একটু শিরোনামটা আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু অন্য একজনের ঘটনা, অতএব এটি আমি আমার মতো করে বলতে পারি না, তাই সত্যতার খাতিরে বা তথ্যের ভিত্তিতে আমি তুলে ধরলাম। একটু যদি ক্লোজ দিনে দেখা যাচ্ছে, এই যে ভদ্রমহিলা, তিনি এখন পর্যন্ত মাশাআল্লাহ তার রূপের কোনো কমতি কিন্তু নেই। হ্যাঁ, রূপ মানে যেটা বলি আমরা সৌন্দর্য বা সুন্দরী, সেই জায়গাটায় কিন্তু কোনো কমতি নেই। আহ সেটা তো গেল বাহ্যিক সৌন্দর্যের ব্যাপার। এরপরে আসুন তিনি তার একটু সামারি করি, যারা পরবর্তীতে যুক্ত হবেন বা হয়েছেন তারা হয়তো শুরুটা শুনেননি, সেজন্য এই ঘটনাটি হচ্ছে যে আহ তিনি একজন স্ত্রী, তার স্বামীর কিডনির দুটোই ড্যামেজ হয়ে যায়। তারপরে হচ্ছে ডক্টর যখন বলে দেয় যে মেডিসিনের উপরে টেন ইয়ার্স তিনি বাঁচতে পারবেন, আর আইদার কিডনি ট্রান্সফার ট্রান্সফার দরকার। তো সেই কিডনি ট্রান্সফার করে হচ্ছে তখন এই স্ত্রী তার স্বামীকে কিডনি, তার একটি কিডনি দান করে দেন মাশাআল্লাহ। এটা কিন্তু এ পর্যন্ত খুবই ভালো শুনতে, কিন্তু ট্র্যাজেডির জায়গা হয়েছে সেই স্বামী যখন স্ত্রীর একটি কিডনি নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুস্থ করলেন, তারপরে তিনি পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়লেন এবং পরকীয়ার সম্পর্ককে এস্টাবলিশ করার জন্য তখন তিনি তার ওই প্রথম স্ত্রী অর্থাৎ এই ভদ্র মহিলার উপরে নানান রকম torture, I mean physical mental এই টর্চার গুলো শুরু করে দেন। পরবর্তীতে তিনি সহ্য করতে না পেরে একটি মামলা করেন, নারী নির্যাতন মামলা, এবং সেখানে তার স্বামী গ্রেপ্তার হন। গ্রেপ্তার হওয়ার পরে তারপরে জামিনে চলে আসেন এবং জামিনে এসে তার স্বামী আবার সেই পরকীয়ার স্ত্রীর সাথেই তিনি উম সংসার করা শুরু করে দেন। এই হচ্ছে বিষয়। এখন এই ভদ্রমহিলা হ্যাঁ নিজের জীবনের হচ্ছে একটি কিডনি হারিয়ে ফেললেন, একই সাথে তিনি তার স্বামীকেও হারিয়ে ফেললেন। এই হচ্ছে বিষয়। এখন এই শিক্ষাটা, এই ঘটনাটা, এটা কি কোনো নতুন কিছু আমাদের কাছে? উম বাস্তবিক অর্থে আমি এরকম আরো বেশ কয়েকটি ঘটনার সাক্ষী, সোশ্যাল প্ল্যাটফর্মে, প্র্যাকটিক্যালি না, তো সেখানে দেখা গিয়েছে যে এরকম এই একেকজন স্ত্রীর একেক একেক রকম হচ্ছে অবদান তার স্বামীকে আম এস্টাবলিশ করার ক্ষেত্রে। তো তার মধ্যে আরেকটি ঘটনা আমি শেয়ার করব, তবে এই ঘটনাটি নিয়ে আলোচনা করব। আরেকটি ভিডিও দেখেছিলাম যে এরকম স্ত্রী সে তার নিজের মানে সবকিছু বিসর্জন দিয়ে নিজে টিউশনি করে টাকা উপার্জন করে স্বামীকে হচ্ছে গভর্নমেন্ট চাকরির জন্য যত রকম সাপোর্ট প্রয়োজন হয় সে সাপোর্টটি দেয়। এটাও বছরখানেক আগের একটি নিউজের বিষয়। তো সেখানে হচ্ছে যখন স্বামী গভর্নমেন্ট জব পেয়ে যায় তারপরে সে তার ওই স্ত্রীকে আর মনে রাখেন না, সে আবার নতুন করে তখন তিনি সুটেড বুটেড গভর্নমেন্ট অফিসার, তো স্বাভাবিকভাবে আগের সেই স্ত্রী তো পান সে, তাই না? আর সেখানে সে তার জন্য বেমানান, তখন তাকে বাদ দিয়ে তারপরে অন্য একটি নারীর সাথে তিনি সংসার করেন। দুটো ঘটনা। তৃতীয় ঘটনা আরেকটি রয়েছে যেটা খুবই কাছ থেকে আমার দেখা, তা হচ্ছে যে স্ত্রী তার জীবনের সমস্ত উপার্জন সবকিছু নিজের স্বাদ আহ্লাদ সব বাদ দিয়ে স্বামীকে এস্টাবলিশ করার জন্য, তাকে বড় করার জন্য, বড় রাখার জন্য সবার সামনে তাকে পেছন থেকে ব্যাকআপ দিয়ে দিয়ে স্বামীকে যখন স্বামী যখন এস্টাবলিশড হয়ে যায় তারপরে সে অফিসেরই হচ্ছে রিসিপশনিস্টের সাথে প্রেম পরকীয়া করে তারপরে সেই প্রথম স্ত্রীর প্রতি সেম ভাবে ফিজিক্যাল মেন্টাল টর্চার করে এক পর্যায়ে সেই প্রথম স্ত্রীকে চলে যেতে বাধ্য করে। এই যে তিনটি ঘটনা, তিনটি ঘটনা এই তিনটি ঘটনাই শুধু সীমাবদ্ধ নয়, আমাদের সোসাইটিতে এ ধরনের হাজারো ঘটনা আছে। কটাই বা আমাদের সামনে চলে আসে, আর কয়টাই বা আমরা জানতে পারি। তো এই গল্প, এই দুঃখ, এই কান্না, হাজারি, এটা এখন কমন একটা ব্যাপার। এটা আমি এটা বলবো না যে শুধুমাত্র নারীরা, পুরুষরাই করছে। ডেফিনেটলি অনেক নারীরাও এভাবে পুরুষের উপার্জিত সমস্ত সারা জীবনের অর্থ সম্পদ সব নিয়ে সেও পরকীয়া করে অন্য পুরুষের হাত ধরে চলে যায়। বিপরীত চিত্র দুটোই আছে, নারীও পুরুষকে ঠকাচ্ছে, পুরুষও নারীকে ঠকাচ্ছে, দুটোই আছে। কিন্তু পার্থক্যের জায়গাটা হচ্ছে যখন একজন নারী একজন পুরুষকে ঠকিয়ে চলে যায়, তখন এই পুরুষ মানুষ, পুরুষ যেহেতু, সে কি করে সোসাইটিতে হয়তো সে টিকে থাকতে পারে because of সে উপার্জন করে বা তার সবকিছু মিলিয়ে সে নিজেকে একটা জায়গায় পৌঁছতে পারে। কিন্তু যেখানে একজন নারীর সাথে এমন ঘটনাটা ঘটে, সেখানে নারীগুলো ভীষণ রকম অসহায় হয়ে পড়ে। কারণ আহ প্রথমত হচ্ছে একটা একজন নারীর যখন একটা বয়সের সীমারেখা রয়েছে, তখন একটা বয়সের পরে নারীকে শুধুই নারী অবলা হিসেবেই চিহ্নিত করা হয়। তো সেই জায়গা থেকে যে মধ্যবয়স্ক হোক কিংবা ধরেন ফর্টি প্লাস মাইনাস এরকম কোনো নারীর জীবনে যখন এই ঘটনাটা ঘটে, তখন সে তার আর কোনো অস্তিত্ব থাকে না বললেই চলে। তো এই বিষয়গুলো কেন হয়, কেন হচ্ছে, সেই জায়গাটা নিয়ে আজকে আমাদের একটু কথা বলা প্রয়োজন। আমরা অনেকেই দেখেছি যে যখন জাস্টিন ট্রুডো কানাডিয়ান প্রধানমন্ত্রী না, তার সাথে যখন ডিভোর্স হলো, বিল গেটসের যখন ডিভোর্স হলো, তারপরে ইন্ডিয়ান যে হিরো হৃতিক রোশন না, তার যখন ডিভোর্স হলো, এই ধরনের খুবই সেলিব্রিটি যারা, খুবই নোন পার্সন যারা, তাদের যখন ডিভোর্স গুলো হলো, তখন আমরা অনেক পোস্ট দেখেছি যে এরকম ভাবে বলা হয়েছে হম নারী কিসে আটকায় এটা। তো আজকের যে ঘটনাটি আপনাদের সাথে আমি শেয়ার করলাম, এইরকম ঘটনাটি দেখে আমরা যদি একইভাবে প্রশ্ন করি যে পুরুষ কিসে আটকায়, উত্তর আছে কোনো? আসলে এটা নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই একটি এখন বর্তমান সময়কার আহ একটা কমন ব্যাপার, উভয় দিকেই ঘটছে এই বিষয়টা। তো আমরা যদি একটু চিন্তা করি যে কেন হচ্ছে এটা, তাহলে এই ভদ্রমহিলার কথা থেকেই আমি ওনার প্রতি শ্রদ্ধা রেখেই কয়েকটি কথা একটু কোট করেছি। তার মধ্যে প্রথমত উনি বলেছেন, আমি কিডনি দিয়ে বাঁচিয়েছি। এই যে একটি শব্দ, আহ এই শব্দটা কি সঠিক? আবারও বলছি, আমি তার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, আমি কিডনি দিয়ে বাঁচিয়েছি। আচ্ছা দেখুন, প্রথম ভুল, আমি যে জায়গাটা যাওয়ার চেষ্টা করছি সেটা আমি এখান থেকেই শুরু করলাম যে দেখুন, কোনো মানুষের পক্ষে কি সম্ভব, মানুষের কোনো ক্ষমতা আছে যে কাউকে বাঁচাবে? কাউকে বাঁচাবে? মোটেই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আমরা বাঁচবো, না হলে বাঁচবো না। এটা ছাড়া কারো পক্ষে কোনো পৃথিবীর কোনো মানুষ, কোনো ডাক্তার, কোনো ওষুধ, কোনো মেডিসিন, কোনো কিছু আমাদেরকে বাঁচাতে পারে না। তাহলে কি হয় এগুলো? এগুলো উপলক্ষ মাত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবন ধারণের জন্য আমাদের যখন যেটা প্রয়োজন সেটা কার কারো না কারো উসিলায় কোনো না কোনো মাধ্যমে আমাদের জীবনে সেটা পাঠিয়ে থাকেন, করিয়ে থাকেন কারো উসিলায় দিয়ে। কিন্তু এই যে ভদ্রমহিলা, তিনি বলছেন যে আমার স্বামীকে আমি বাঁচিয়েছি, আর রব্বিক ফিরলি, আল্লাহ মাফ করুক, এই কথাটি হচ্ছে ভুল। এবার আসুন কেন তিনি এই কথাটি বললেন? Because of Lack of Islamic knowledge, lack of Quranic knowledge. যদি কোরআনিক নলেজটা থাকতো তাহলে এই শব্দ চয়নের ক্ষেত্রেই তিনি অনেক সতর্ক থাকতেন। এখন এই শব্দটাকে অনেকে হয়তো বলবেন, আপু তার করুণ অবস্থা, তার এত কষ্ট, তার এত কান্নার ভেতরে আপনি তার একটি ভুল ধরলেন। আমি আসলে ভুল ধরিনি, আমি বোঝাতে চাচ্ছি এই একটি কথা দ্বারা বোঝা যায় যে কোরআনিক নলেজের কমতি রয়েছে। তার দাম্পত্য জীবনে যে মানুষটিকে তিনি কিডনি দিয়ে, আম, যে মানুষটিকে তিনি ভালোবেসেছেন এত বেশি, তিনি কেঁদে কেঁদে বলছিলেন আমার স্বামীর নাম নাম্বারটি আমার মোবাইলে সেভ করা তারেক অক্সিজেন। তার মানে তিনি তার হাজবেন্ডকে নিজের অক্সিজেন মনে করতেন, এতটাই ভালোবাসতেন। তিনি কিডনির ডায়ালিসিস করেননি কারণ তার স্বামীর কষ্ট হবে, এতটাই ভালোবাসতেন। তাই তিনি নিজের একটি কিডনি দিয়ে তিনি তার স্বামীর পাশে দাঁড়িয়েছেন। আমি এজন্য এই পয়েন্টটাই বোঝালাম যে যেহেতু এই যে তার মানে তার দাম্পত্য জীবনের দেখা যাবে বা যদি খোঁজ নিয়ে দেখা যায় এরকম অনেক অন ইসলামিক প্র্যাকটিস নিশ্চিতভাবেই ছিল হয়তো। তো আহ সেজন্যই আসলে যেটা আমাদের জীবদ্দশায় আমরা যে আমি আমার জীবন থেকে দেখেছি যেটাই অন ইসলামিক কোরআনের বাইরে যে কাজটাই হয়েছে সেই কাজেই কখনো আমি পার্সোনালি কোনো বারাকা, রহমত এগুলো আমি পাইনি, এবং সেটা end of the day ultimately দেখা গিয়েছে আমি সেখানে ফেল করেছি, বা আমি যে আশায় করেছি, যে জন্য করেছি, যে অবজেক্ট ফুলফিল করার জন্য করেছি, সেটা সাময়িকভাবে পূর্ণ হলেও আলটিমেটলি সেটা আসলে রেজাল্ট জিরো এসেছে। সো সেই জায়গা থেকেই বলতে চাচ্ছিলাম যে আমাদের জীবনের যে কোনো বিষয় যদি অন ইসলামিক হয়ে যায় তখন সেখানে টুডে টুমোরো ওখানে ধস নামবেই, এটাই আহ প্রমাণিত সত্য। তো সেই জায়গায় আমরা একটু জানবো তাহলে না যে কেন, তাহলে কিভাবে আমরা আমাদের দাম্পত্য জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারি কোরআনিক ওয়েতে বা ইসলামিক ওয়েতে, সেই জায়গাটা একটু কথা বলার চেষ্টা করব। কারণ এই যে ভদ্রমহিলা, আমার ভীষণ রকম কষ্ট হচ্ছে তার জন্য। কারণ দেখুন, আমি আরেকবার যদি দেখাই আপনাদের যে তিনি কিন্তু রূপে কোনো অংশেই কম না, দেখা যাচ্ছে তিনি কিন্তু রূপে কোনো অংশেই কম না। তো এখানে রূপ দিয়ে আসলেই তিনি তার আহ হাজবেন্ডকে ধরে রাখতে পারেননি, ফার্স্ট অফ অল। সেকেন্ড হচ্ছে ডেডিকেশন, তিনি আর কত ডেডিকেশন তার থাকবে?
যেখানে তিনি তার স্বামীকে এতটা ভালোবাসতেন, তারপরে তিনি তার একটি কিডনি ট্রান্সফার করে দিলেন, যেখানে তার পরিবারের তার মা, ভাই, বোন, বোনের জামাই, তিনি বলেছেন তার গল্পতে যে সবাই প্রেজেন্ট থাকা সত্ত্বেও যখন শুনেছে ডক্টর বলেছে যে কিডনি দুটোই ড্যামেজ, তখন সে কি করেছে যে সবাই বলেছে আমরা শুধু শুনতে পারবো কিন্তু আমরা কোনো ধরনের সহযোগিতা করতে পারবো না, না অর্থ দিয়ে, না সময় দিয়ে, না এটা এই আপুর তথ্য মতে। আমি জানি না আদৌ তার বলা কথাগুলো কতটা সত্য, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। তবে আমার জায়গা থেকে আমি এই বিষয়টুকু জাস্ট ওনার বলা কথাগুলো নিয়েই অ্যানালাইসিস করছি। তো দেখুন, সেখানে যেখানে তার পরিবারের কেউ তার পাশে থাকলো না, অথচ এই ভদ্রমহিলা তিনি তার জীবন দিয়ে, এক প্রকারের জীবন দিয়ে, কারণ একটা কিডনি যখন চলে যায় তখন তো স্বাভাবিকভাবেই অর্ধেক শক্তিটা কমে যায় না সুস্থ থাকার জন্য। তো সেই জায়গা থেকে সে রূপে আটকাতে পারলেন না, ডেডিকেশন, নিজের জীবনের জীবন দিয়ে যে ডেডিকেশন তিনি হাজবেন্ডের ক্ষেত্রে দিয়েছেন সেটা দিয়েও কিন্তু হাজবেন্ডকে ধরে রাখতে পারলেন না। এরপরে তাহলে তার স্যাক্রিফাইস কোন লেভেলে, একটা কিডনি যে একজন স্ত্রী যখন দিয়ে দেয় একজন স্বামীকে, তার ডেডিকেশন বা তার স্যাক্রিফাইস হাজবেন্ডের ক্ষেত্রে বা তার ভালোবাসার গভীরতা, এটা নিয়ে মনে হয় না আমাদের আর কোনো প্রশ্ন করা উচিত বা প্রশ্ন থাকা উচিত। তাহলে বাকি সব ব্যাপারে তিনি কি করেছেন আমরা একটা অনুমান করে নিতেই পারি, কিন্তু তারপরেও কেন তিনি ধরে রাখতে পারলেন না? কেন তার স্বামী তার কাছে থাকলেন না? আজকে এই ভদ্রমহিলার কথা একটু চিন্তা করুন, তার ভিডিওতে যতটুকু বোঝা যাচ্ছে তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে তার মধ্যবয়স্ক একজন নারী, রাইট? মধ্যবয়স্ক একজন নারী। এই বয়সে তিনি কি হারিয়েছেন? তার শরীরের একটি অঙ্গ যা অনেক বেশি ইম্পর্টেন্ট, কিডনি, সেটা তিনি হারিয়েছেন। আর কি হারিয়েছেন? তার স্বামীকে হারিয়েছেন। স্বামী হারিয়েছেন মানে সংসার হারিয়েছেন। এই সোসাইটিতে এই নারীটিকে যে কতটা লড়াই করতে হবে, কি প্রতিকূলতা ফেস করতে হবে, এটা একমাত্র এই শ্রেণীর নারীরাই ভালো বলতে পারবেন। এটা আমার মতো সাধারণ মানুষ, আমি কোনো ভাষায় কোনো সংজ্ঞায় আমি আসলে বোঝাতে পারবো না। তো এখন এই যে ঘটনাগুলো, এরকম অনেক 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 ঘটনা আছে, এক একটা ঘটনা এক এক রকম। তো আসা যাক কেন হচ্ছে এটা, তাই না? কেন হচ্ছে? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আয়াত আমি একটু স্মরণ করে দিতে চাই, সেটা হচ্ছে উম আচ্ছা জাস্ট ওয়ান সেকেন্ড, আমি জাস্ট ওয়ান সেকেন্ড।
আচ্ছা। আ দুই নম্বর আ পবিত্র আল কোরআনের দ সূরা নম্বর দুই আয়াত নম্বর ছত্রিশ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে অতঃপর শয়তান তাদেরকে জান্নাত থেকে আ স্থলিত করল এবং তারা যাতে ছি- আ তারা যাতে ছিল তা থেকে তাদেরকে বের করে দিল। আর আমি বললাম, তোমরা নেমে যাও।